মানুষ পরিবর্তনশীল, এটাই স্বাভাবিক। তবে পরিবর্তনের মূলে যদি থাকে আপনার শিক্ষা এবং ভদ্রতা, নম্রতা, বিনয়ী, তাহলে আপনি সবার ভালোবাসা, সম্মান, দোয়া অর্জন করতে পারবেন। আর যদি অল্প শিক্ষিত হয়ে অনেক কিছু পেয়ে যান, অনেক টাকা পয়সা হয়ে যায়, তাহলে আত্ম অহংকার মানুষকে অমানুষ বানিয়ে তোলে। তখন কাকে সম্মান করতে হবে, কার সাথে কিভাবে কথা বলতে হবে, কি আচরণ করতে হবে, সেটা সে ভুলেই যায়, সেটা তার শিক্ষার মধ্যেই থাকে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কেন এই কথাটা বলছি সেটা একটু পরে শেয়ার করছি। তার আগে আপনাদের ভাইয়ার ছোট্ট পাখির বাসাটা একটু দেখিয়ে নেই। কেউ কিছু মনে করবেন না, যেহেতু বিয়ের অনুষ্ঠান ছিল, ওয়াশরুমটা নোংরা হয়ে আছে, বেডরুমগুলো অগোছানো, যে আমরা বাড়িতে থাকি না, এগুলো তালা বাড়ি থাকে। আমরা যখন চলে যাই তখন এটা তালা দিয়ে রেখে যাই, যখন আবার আসি তখন থাকি। তো এক সপ্তাহের মতো আসলে শ্বশুরবাড়িতে অনেক আনন্দ করেছি। বিয়ে প্রোগ্রাম শেষ করে আজ চলে যাচ্ছি। আজ চলে যাচ্ছি বাবার বাড়ি, ঢাকাতে যাচ্ছি না। তো আমার বাবার বাড়ি আর শ্বশুরবাড়ি একদম কাছাকাছি, পাশাপাশি, মাত্র দশ মিনিট লাগে। সেজন্য একটা অটো রিক্সা নিয়েছি। আর চারপাশের ভিউটা দেখেন কি সুন্দর লাগছে, চারপাশে সবুজ আর সবুজ, সবুজ ধান ঘাস সব কিছু মিলেমিশে আসলে একাকার। প্রকৃতি আসলে এত ভালো লাগে। এই তো চলে আসছি বাবার বাড়ির বাজারে। এটা হলো আমাদের এলাকার বাজার। বাজারের পাশেই পাশেই আমাদের স্কুল কলেজ। এখান থেকেই আমি এসএসসি এইচএসসি পাশ করেছি, সেটাই আমার ময়নার সাথে বলছি। আর এই যে সামনে গিয়ে দেখবেন আমার স্কুলের কলেজের গেট, একই সঙ্গে একদম প্রাইমারি থেকে ডিগ্রি পর্যন্ত এখন এখানে আছে। আপনি প্রাইমারি স্কুল থেকে ডিগ্রি পাশ করে এখান থেকে বের হতে পারবেন। তো স্কুলে কলেজে পড়ে আসছি, যেহেতু হাতে একটু সময় নিয়ে আসছি, স্কুলে যাব। তো আমি তো চলে আসলাম বাবার বাড়িতে। এসেই দেখি পুকুর পাড়ে রাস্তাতে ছোট্ট একটা গাছ, এটার মধ্যে মাশাআল্লাহ কাঁঠাল ধরে আছে। তো ঘুরে ফিরে কাঁঠাল দেখছি। আর আমি যখন রওনা দিব তখনই আমার মাও রওনা দিয়েছে কুমিল্লা থেকে। আমাকে বলেছে আমরা রওনা দিয়েছি, তুমি চলে আসো। কিন্তু আমি এসে তাদেরকে ফোন দিয়ে যাচ্ছি, তারা ফোন রিসিভ করছে না। যাই হোক, পরবর্তীতে ফোন রিসিভ করে বলছে যে তারা জ্যামে বসে আছে। এই সুযোগে আমি পুকুর পাড়টা হেঁটে হেঁটে দেখছি। এখানে দেখেন কি সুন্দর কচু শাক, কচু লতি। আপনাদের ভাইয়াকে বলি যে তুলে নাও কচু শাকগুলো। আর আমার ময়না গরমে ঘামে একাকার হয়ে গিয়েছে। বাবার বাড়িতে কেউই থাকে না, আমার বাপ চাচারা সবই শহরে থাকে, বাবা তো বেঁচেই নেই। চাচাও একমাত্র ছোট চাচা আছে, দুই চাচাও পৃথিবী ছেড়ে চলে গেছে। বাড়িতে সব তালাবাড়ি এবং ইলেকট্রিসিটিও নেই, বাড়িতে বসার কোনো জায়গা নেই। যেহেতু মা আসেনি, মার কাছে ঘরের চাবি, তাই আপনাদের ভাইয়াকে নিয়ে পুকুর পাড়ে হাঁটাহাঁটি করছি। আর আজকে শুক্রবার ছিল, জুমার দিন, তাকে দেখি একটা মসজিদে পাঠাবো। আমাদের বাড়ির সামনেই মসজিদ, আসলে মসজিদটা ভিডিও করা হয়নি, আসার পথেই মসজিদ ছিল। তো সেই মসজিদে আপনাদের ভাইয়াকে দিয়ে এসে আমি এখন বাড়িতে যাচ্ছি। এটা হলো বাড়ির দক্ষিণ পাশ, এখানেও বড় একটা দিঘি আছে। এই দিঘিটাও আমাদের বাড়ির পিছনে আরেকটা দিঘি মানে পুকুর আছে। চলে আসছি বাবার বাড়িতে, এসে দেখি গাছে মাশাআল্লাহ অনেক জামরুল ধরে আছে। তো পিচ্ছি দুইটা বাচ্চাকে দিয়ে আসলে জামরুল পেরেছি, কাঁঠাল পেয়েছি, অনেক কাঁঠাল। এর আগেও আমার আম্মা এসে কাঁঠাল নিয়ে গিয়েছিল কিছু, এখনও এসে দেখি আছে কাঁঠাল। তারপরও যার যেগুলো পেকে গেছে সেগুলো তো আর এসে পাইনি। আর আছে এই যে ডেওয়ার ফল আছে। যাই হোক, ফল ফুরুট সব প্যাকেট করে বস্তা করে এবার চলে আসছি পুকুর পাড়ে। এই হলো আমাদের পুকুর। এই পুকুর কত সুন্দর ছিল, পুকুরের পানি কত সুন্দর ছিল, চারপাশে গাছগাছালি দিয়ে সাজানো ছিল। কেউ থাকে না বলে পুকুরের পানিগুলো নষ্ট হয়ে গিয়েছে। পুকুর থেকে সবাই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসছি বাবার কবরের কাছে, কবর জিয়ারত করে। চিরনিদ্রায় শায়িত আছেন বাবা, চাচা, দাদা, দাদি, অনেক আপনজন এই কবরস্থানে। আসলে এখানে এসে অনেক আবেগ আপ্লুত হয়ে পড়েছি।